জীবনের টানাপোড়েনে মন যখন ভারাক্রান্ত থাকে তখন মনের কথা বলার মতন কাউকেই খুঁজে পাই না। স্বামীকে বলবো, সেও কষ্ট পাবে, তো ওই জন্য ভাবি নিজের কথা নিজের মনেই রেখে ভগবানের কাছে সব তুলে ধরি। ভগবান যদি সহায় থাকে সবই ভালো থাকবে। তা আজকে সকাল সকাল দেখুন প্রচণ্ড রৌদ্র আর এত তীব্র গরম, শরীর একদম জ্বলে যাচ্ছে। আর সকাল সকাল উঠেই এরকম রৌদ্র দেখতে কার ভালো লাগে বলুন তো? একটু আকাশটা সামান্য থাক। আর এই যে এখানে হাটের কাজকর্মগুলো করছে, এখানে হচ্ছে এই যে সিঙ্গারার সবজিটা তৈরি করে নিয়েছে আর ময়দাটা মাখছে। তো এখন আমি যাই একটু চা তৈরি করতে, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া। তো এতক্ষণ এতগুলো কথা বললাম, তো আমার নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছি তোমাদেরকে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আর একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি ভালো লাগে আমার বন্ধু হয়ে থাকতে পারেন। তো চলুন আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখুন সিঙ্গারা সবজি বানাতে বসে এখানে ছেলেও তার সাথে পাহারা দিচ্ছে, আর এখানে আমাদের গোপুসোনাও হাওয়া খাচ্ছে। আমি বললাম ঠাকুরের এখানকার পর্দাটা সরিয়ে দিয়েছো? তো বললো হ্যাঁ পর্দাটা সরিয়ে দিয়েছি। তো ফ্যানের হাওয়াতে এমনিও সরে যেত। তো বলছে, আমি বললাম গোপালও হাওয়া খাচ্ছে, তোমরাও হাওয়া খাচ্ছ, আমার গোপাল সোনার তো প্রচণ্ড গরম লেগে গেছে। আর এই দেখুন আকাশের দিকে একদমই তাকানো যাচ্ছে না। তো যাই হোক ঘরের দিকে যাওয়া যাক। আর এই যে দেখতে পারলেন আমগুলো, আগে যে আম কেটেছিলাম তো সেই আমগুলো না কীরকম যেন হয়ে গেছিলো, পরে ওগুলো ফেলে দিয়ে আবার নতুন করে আম কেটে শুকোতে দেওয়া হয়েছে, কারণ আমগুলো তো ওই যে ডাল ভেঙে পড়ে গেছিলো। তো 2 দিন ধরে আমগুলো থেকেছে, তো ভেতরগুলো একটু পাকা পাকা হয়ে গেছে। তো যাই হোক এখানে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ভাতের ফ্যানটা উতলে পড়ছে, তো চারিপাশে পড়েছে, একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এখন একটু ওই যে চা তো করলাম, আর এখন একটু ওই যে ময়দা দিয়ে রুটি বেলে দিল, তো সেটারে একটু কিছুটা বানিয়ে নিচ্ছি, দুটো দুটো করে খাবো সবাই। তাহলে পেটটা এতক্ষণ রান্না টান্না করে কাজকর্ম করবো যেহেতু, একটু পেটটা ভরা ভরা থাকবে। আর তো কিছুদিন থেকে শোনা যাচ্ছে ঝড় হবে ঝড় হবে, তো ঝড় তো মানে হচ্ছে অন্যদিকে। আমি তো দুটো দিন ব্লগ দিতে পারিনি, এই যে দুটো দিন পরে আজকে আমি ব্লগ এডিট করছি। তো তোমাদের সাথে যেই দিনের আমি ব্লগটা করেছিলাম হাটের আগের দিন শুক্রবারে, তো সেই ব্লগটা আমি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি। তো দেখুন আমার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর আজকে তরকারিতে করেছিলাম ডাল আর হলো চাল কুমড়ো। আর আপনাদের দাদাভাই দেখুন ঘেমে কী অবস্থা, আর আমিও তো একদম ঘেমে একদম শরীর দিয়ে প্রচণ্ড মানে ঘাম বেরোচ্ছে, ফ্যানের হাওয়ায়ও কাজ করছে না জানেন, ফ্যানের হাওয়া এত গরম, শরীর একদম জ্বলে যাচ্ছে ফ্যানের হাওয়াতেও। তো যাই হোক, ওকে খেতে দিইনি আমি এখন, আমি ভাতটা আগে রেখে দিয়েছিলাম। তারপরে আমি আমার পুজোর দিকে গেছি, তো এখানে এসে একটু ঠান্ডা হচ্ছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছিলো। আর ওখানে ঢাকা ছিল ভাত টেবিলে, তো ও টেবিলে খায়নি, তো ওখান থেকে নিয়ে এসে এখানে বসেছে। তো চলুন আমাদের গোপুসোনাকে ওখানে হাওয়া খাইয়ে আমিও ফ্যানের হাওয়াটা ওখানে লাগাবো, কারণ আপনাদের দাদাভাই চলে যাবে। তো আমি তারপর ফ্যানটা এখানে নিয়েছিলাম। এখন যেহেতু ওই যে পুজো দেওয়ার সময় প্রদীপ জ্বালাতে হয়, তো তাই বন্ধ করে রেখে দিয়েছি। তো আপনাদের দাদাভাই চলে যাওয়ার পরে তো আমি পুজোতে বসেছি। পুজো টুজো দিয়ে দেখুন মনটা ফ্রি হয়, ভগবানের কাছে আমরা মনের দুঃখ কষ্ট অনেক কথাই শেয়ার করি, ভগবানকে বলি। আর ভগবান তো সব কিছুই জানে, ভগবান হচ্ছে না জানলে আর কে জানবে বলুন। তিনি হচ্ছে সর্বজ্ঞ, সব কিছুতেই তিনি, তিনি ছাড়া কিছু না। আমাদের ভাবনা চিন্তাটাও তিনি, আর ভাবনা চিন্তা যদি না থাকে খালি মস্তিষ্ক, সেটাও তিনি, মানে খারাপটাও তিনি, মন্দটাও তিনি, ভালোটাও তিনি, সব কিছুতেই তিনি আছেন। শুধু কি আমাদেরকে তার মধ্যে ভালোটা খুঁজে নিয়ে ভালো পথে চলতে হবে, কারণ ভালো পথে না চললে ভগবান তো সেরকম আমাদেরকে সুন্দর সুন্দর ফল দেবে না। আমরা চাই কি এই মানব জীবন থেকে একদম মুক্তি পেয়ে যেন শেষে ভগবানের চরণে আশ্রয় পেয়ে আর যেন জন্ম না নিতে হয়, এটাই ভগবানের কাছে কামনা। আর সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। তাছাড়া আর বড় কিছু চাওয়া এই সংসারে কী আছে? সবথেকে বড় সুখ যেরকমই থাকি সংসারে, সেই 10 টাকার জায়গায় যদি 5 টাকাও ইনকাম হয়, সেই ইনকামের মধ্যে যদি সংসার, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চাদেরকে স্বাচ্ছন্দ্যভাবে আমরা বড় করে তুলতে পারি। আর তার সাথে সাথে এই যে গোবিন্দ সেবাও যেন দিতে পারি, বছর বছর যে পুজো পালি, যা কিছু হয় তার মধ্যে একটু কীর্তন, একটু গোবিন্দ কথা, এসবও যেন হয়। তো চলুন বিকেলবেলায় দেখুন এখন ঘরগুলো ঝাড়ু দিতে আসছি আর এখন মুছবো। প্রচণ্ড গরম তো থাকা যাচ্ছে না, তো ভাবছি যারা বয়স্করা তারা কীভাবে আছে, ছোটো ছোটো বাচ্চারা ওরা তো বলতে পারে না ওরা কীভাবে আছে। তো যাই হোক, ঘরগুলো এই যে এখন মুছে নেবো। আর আপনাদের দাদাভাই তো হাটে চলে গেছে। এগুলো কাজ মানে পাকাটা মুছলে কী হয়, একটু হলেও তো পাকাটা ঠান্ডা হবে, ওর হিটটা তো বেরোবে, হিটটা বেরিয়ে পাকাটা ঠান্ডা হয়ে থাকবে। তো ওই কারণে এই ব্যবস্থা করা। আর কি হয়েছে, এই যে আজকে যে আমি এই কাজগুলো করছি তার দুদিন পরে আমার হচ্ছে এক বোন আর হলো দিদি, মানে ওরা দুই বোন, আমার মামির হচ্ছে দুই মেয়ে, তো ওরা আসছিলো। তো আমি সেদিন বললাম না দুটো দিন ব্লগ করিনি, তো ওই জন্য ওদেরকেও দেখাতে পারিনি। আমরা খুব আনন্দ করেছি। আর এত গরমে এই ঘরে ওরা কোথাও যায়নি, একটা কাজে এসেছিলো এদিকে। তো তারপরে আমার বাড়িতে তো কোনো দিনও আসেনি, যেহেতু অনেকটা দূর আমার বাড়ি, এদিকে আমাদের আত্মীয় স্বজন বলতে কেউ নেই এই জলপাইগুড়ির এদিকে। তো এদিকে একটা কাজে এসেছিলো, তো তখনই ওরা আমার বাড়িতে আমি বলে ঠিকানা বলে বলে দিয়েছি, ওরা চলে এসেছে। তো এই তো প্রথম এসেছে, একটু আদর আপ্যায়ন হলো যেমন করে নর্মাল সাধারণভাবে। তো যাই হোক, তারপর ওরা থাকলো কিছুটা টাইম, প্রায় 2-3 ঘন্টা এরকম ছিল। তারপরে হচ্ছে 3টে 3:30, 3টে 3:30-র দিকে বাড়ি চলে গেছে। তো যাই হোক, অনেক মানে কেউ বাড়ির থেকে আসলে না খুবই ভালো লাগে যে আমার মা বাবার বাড়ির থেকে এসেছে বা ছোটোর থেকে যাদের সাথে খেলাধুলা করে বড় হয়েছি, কেউ আসলে একটা অন্যরকমই আনন্দ হয়, সে পাড়ার লোক হোক না কেন তাও ভালো লাগে। তো যাই হোক, হচ্ছে সেই কথাগুলো আমার বর কিন্তু সবাইকেই হচ্ছে আসলে ভালো মতনই একটু আপ্যায়ন করার চেষ্টা করে। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা এসে গেলাম সন্ধ্যাবাতি দিতে। আর আজকে একদম প্রপারলি আমি কিভাবে সন্ধ্যাবাতি দিই সেইভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখুন, এই যে প্রথমে গোপালকে তো খেতে দিয়ে দিলাম, এখন আরতি করে নেব। গোবিন্দ আরতি করার পর এই যে গোবিন্দকে একটু খেতে দিয়ে দিচ্ছি আমাদের সোনা গোপুটাকে। তারপরে কি করব, পর্দা ঢাকা ঢুকা দিয়ে দেবো। তারপরে হচ্ছে প্রসাদটা তুলে তারপরে ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। এটাই আমার সন্ধ্যাবেলার ডিউটি। আমি সন্ধ্যাবেলা খাইয়ে দাইয়ে তারপরে প্রসাদ উঠিয়ে তারপরে একবারে শয়ন দিয়ে দিই। আমি এইভাবেই বলে পুজো দিয়ে থাকি। কিন্তু দেখুন, এক একজন এক এক রকম করে দেয়, এক একজনের মন এক এক রকম, এক একজনের নিয়ম এক এক রকম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা কিন্তু কেউ পুঁথিগ্রন্থ দেখে ওই রকমভাবে কিন্তু আমরা পুজো পালি দিই না। আমরা দিই কীভাবে, আমার মনটা যেইভাবে চাচ্ছে, আমি যেইভাবে দিতে চাচ্ছি, আমরা কিন্তু সেইভাবে দিই। এখন জানি না অন্যরা কীভাবে দেয়, আমি তো সেইভাবে দিই, আমার মনটা যেইভাবে চায় আমি সেইভাবেই দিই। তো চলুন, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এই যে এখন ঢেকে দিচ্ছি ঠাকুরদেরকে, একটু কিছুক্ষণ ভগবান একা থাক, তারপর একদম ভগবানকে পরে প্রসাদ উঠিয়ে শয়ন দিয়ে দেবো। তো দেখুন, সন্ধ্যা করে ওঠার পর আমার চেহারার অবস্থা লাল হয়ে গেছে প্রচুর, আর একদম ঘেমে ঝোল হয়ে গেছে, যা গরম পড়েছে। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটলো সামান্য সাধারণভাবে। অনেক কিছু হয়েছে তার মধ্যে, কারণ অতিরিক্ত গরম তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করে সেরকম করে ওঠা হলো না। তো যাই হোক, আজকের ব্লগটা এইভাবেই আমি তোমাদের সাথে করলাম। আর ওই যে দেখুন, গরমে আমার ছেলে ওখানে শুয়ে বসে আছে।
মানে টিভি দেখছে কিন্তু ও কার্টুন দেখছে, পড়তে বসতে বলছি কথা শুনছে না, মানে টিভিতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর টিভিটা না দেখলে তো হবেই না, সারাদিন বাড়িতে থাকে, আর কি করবে বলুন, স্কুল তো আপাতত নেই। আর আমার শাশুড়ি মা এসে আছে এখানে হাওয়া খাচ্ছে, আর শাশুড়ি মাকেও ভালো করে দেখাতে পারছি না, মানে বয়স হয়ে গেছে, আর বয়স্ক মানুষরা গরম লাগলে যেভাবে থাকে সেভাবে আছে। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকুই রাখলাম। তো কালকে ফিরে আসছি নতুন একটা সুন্দর ব্লগের সাথে। টাটা, রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।